আমি খুশি হতাম আমার মতো যে আম জনসাধারণ সবাই এই গণতান্ত্রিক উৎসবে ভোটাধিকার প্রয়োগ করতে পারতেন খুবই খুশি হতাম সারা রাজ্যে সকালবেলা থেকে যে খবর আমরা পাচ্ছি ভোটের ভোট কেন্দ্রের ভিতরে হয়তো বা জব পালন করছে কিন্তু বিশাল সংখ্যক ভোটারদের

বিশাল অংশ মোর দেন ফিফটি পার্সেন্ট যা ঠুকেছিল তাদেরকে তাড়ি দেওয়া হয়েছে ইনক্লুডিং যে এলাকা থেকে আমি প্রতিনিধিত্ব করি সেই এলাকাতে ওই এলাকার পরাজিত প্রার্থী যদি উনি এলাকার ভোটটা নয় নির্বাচন কমিশনের রুলস মোতাবেক এই এলাকাতে করতে পারেন না কিন্তু গুন্ডা বাহিনীদের নিয়ে সে প্রত্যেকটি বুতে বুতে পাড়ায় পাড়ায় দাবি বেড়াচ্ছে এবং ভোটারদের বিভিন্ন কায়দা শাস্ত্র বাধা দিচ্ছে এবং পুলিং এজেন্টদের বের করে দিচ্ছে এই চিত্র সর্বত্রই রাজধানীর আগরতলার মতো একটা সেন্সিটিভ একটা ক্যামেরার পুলিশ প্রশাসনের নজর যেখানে থাকে এই এলাকায় যদি এই জিনিসগুলো হতে পারে এক্ষুনি যখন বেরিয়ে আসছিলাম বাংলা মাঠের ওখানে আপনারা গেলে দেখতে বলবেন আমি যাচ্ছি এক্ষুনি অনুপ বৈদ্যর বাড়িতে আমাদের কৃষ্ণা রক্ষিত আরও দুজন তাদেরকে বের করে দিয়েছিল শুনছিল এই বাড়িটার পঁচিশ ত্রিশ বাহিনী এসে খেলাও করে রেখেছে ভূমি নামক সমাজ সমাজগ্রহী এবং তার সাথে এই চিত্র সারা রাজ্য জুড়ে এবং আপনারা দেখবেন দিনের শেষে আমাদের তো একটা ঐতিহ্য রয়েছে নব্বই তিরানব্বই এরকম আশেপাশে এক দু হতে পারে কিন্তু এই তিরানব্বই নব্বই তিরানব্বই আশেপাশে করে নির্বাচন এবার প্রথম দেখবেন দিয়েছে যেতে দেয়নি হচ্ছে এই ভোটটা এবং না এই ভোটটা ওনারা দিয়ে দেবে এই ছাপ্পা ভোটটা বন্ধ হয়ে গেছে কিন্তু দেখবেন ভোটের পার্সেন্টেজ ডিক্লাইন করেছে অর্থাৎ কংগ্রেসি এবং কমিউনি বন্ধুদের যারা আইডেন্টিফাইড ভোটার তাদের পরিবার পরিজনদের ভোট প্রদান করতে দিচ্ছে না ইলেকশন কমিশন সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে যে প্রতিশ্রুতি দিয়েছিল জনসমক্ষে যে হয়ে ভোট প্রদান করুন আপনার ভোট আপনি দেবেন কার্যতটা হাসিল সিইও থেকে রিটার্ন অফিসার থেকে এ থেকে শুরু করে পুলিশ আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করছি সকালবেলা থেকে দেখছি করছি করবো কিন্তু অন্যান্য নির্বাচন তো কভার করেছেন বুথের বাইরে পুলিশ থাকতো দেখেছেন বিগত দিন নির্বাচনগুলো একটা পুলিশ খুঁজে পাবেন আপনারা যান যে কোনো রাস্তায় গিয়ে ঘুরুন এক্ষুনি চলুন আমার সঙ্গে আইটিআই এই সমস্ত এলাকায় বিতর্ণ এলাকায় বিভিন্ন সমাজদ্রোহীরা পূর্ব ত্রিপুরার থেকে বিভিন্ন জায়গা থেকে এনেছে একটা একটা ত্রাস ভয় ভীতি ভোটারদের মধ্যে বাধা প্রাপ্ত করছে ভোটার ইলেকশন কমিশন এই পবিত্র ভোটার অধিকার করতে মানুষ যাতে এই আনন্দ উৎসবের মধ্যে তারা তাদের গণতান্ত্রিক অধিকার রক্ষা করতে পারেন সেই দায়িত্বটা পালনে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে এখনো পর্যন্ত কতটা বুথে এরকম অঘটন ঘটেছে বলে আপনাদের রেকর্ডে আছে পাশাপাশি আপনারা কি বিপুলের জন্য কোনো রকমের ক্ষেত্রে এটা দিনের শেষে কি হবে বিপর্যশাস নিচ্ছে আমি তো বললাম যে ভেতরে ছাপাবাজি চলছে আমি এই জায়গায় কিন্তু ইলেকশন কমিশনকে আমি সার্টিফিকেট দিচ্ছি বাই ইলেকশন ওই বর্ষণের মতো বাই ইলেকশনে যে গিয়ে দাঁড়িয়ে থাকতো দেখে দেখো এইগুলো হচ্ছে না এই জায়গায় ঠিক আছে কিন্তু ভোটারদের তুমি আসতে না ধরো একটা সেকশন ভোটার যাদেরকে তারা চিহ্নিত করতে পারে হয়তো তারা গেলে এদেরকে ভোট দেবেন সমস্ত জায়গা বাড়ি বাড়ি গিয়ে আটকানো দেওয়া লাইন থেকে বের করে করা এবং এক্ষুনি কিছু আগে আমার আধার নম্বর তেইশ নম্বর ভাগের কিছু আগে ওই সকালবেলা থেকে মুমকির মুখে বেরোয় বাড়িতে গিয়ে ওই পরাজিত পার্টি ছয় বছর বাড়িতে গিয়ে যদি সিঁদুর যদি তোমার রাখতে চাও শীতের সিঁদুর যদি রাখতে চাও তোমার স্বামীকে একটু বের করে আনো তখন এই বৌদ্ধ মেলা ঘাবড়ে কান্নাকাটি করতে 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 সজরে এসে এই তেষ্ট ভাগে আরো বেশ কয়েকটি লুচ্ছিল গোটা দেখেছেন কান্নাকাটি করছে ওর বরকে বের করে আনতে হবে কেন এই এই যুক্তি ইনস্পেক্টর বল মন্ত্রী সুশান্ত চৌধুরীর বক্তব্য বিরোধী দলের এজেন্ট দেয়ার লোক নেই এজন্য ভোট কেন্দ্রগুলিতে এজেন্ট নেই কি বলবেন যত সরকারের ব্যক্তি দামানি কি কোনো ভিত্তিতে একটা ভোট পাবে যখন ইদিকে পুরো যতই আটকায় সুশান্ত বলছেন এলাকায় কি কোনো কোনো ভিত্তিতে কংগ্রেস ভোট পাবে না ভোট পাওয়া মানেই তো এখানে আমাদের সমর্থকরা রয়েছে সমর্থকরাই তো দায়িত্ব পালন করেন ভোট পোলিং এজেন্ট হিসেবে এগুলো ঠিক না ভোটারদের আপনাদের ভোট পার্সেন্টেজ দেখলে তো বুঝতে পারবেন আমাদের তো ঐতিহ্য নাইনটি টু নাইনটি থ্রি ভোট পার্সেন্ট দিনের শেষে দেখবেন কি পরিমাণ আটকায় এটা এই সবটা ভোটই তো কংগ্রেসের কংগ্রেসের প্রার্থী মনে করে সুদীপবাবু দেশের নির্বাচনে দেখা গিয়েছিল আশি শতাংশ ভোট হয়েছে নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনে আশি শতাংশ ভোট হয়েছে নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী আজকের ভোটের পরিপ্রেক্ষিতে কত পার্সেন্টেজ ভোট হতে পারে মনে করেন আমাদের রাজ্যের একটা ঐতিহ্য আমি তো বলতে পারি উনব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই এর মধ্যে ফ্লাকচুয়েট সব নির্বাচন এটা কম হওয়া মানে হচ্ছে ভোটারদের আসতে বাধা দেওয়া হয়েছে সকাল নটা অব্দি দেশের সর্বোচ্চ হারে ত্রিপুরা প্রথম ছিল দ্বিতীয় ওয়েস্ট বেঙ্গল ঠিকই আছে দিনের শেষে দেখুন না কত গিয়ে দাঁড় আমি তো বললাম অন্যান্য রাজ্যে ষাট পঁয়ষট্টি শতাংশ হলে দারুণ ভোট হয়েছে আর আমাদের রাজ্যে ভোট নব্বই থেকে তিরানব্বই উনব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই এর মধ্যে ফ্র্যাকচুয়েট করে এখন আলটিমেট এট দ্যান্ড দে কি পার্সেন্টেজ ভোট হয়েছে এটা প্রমাণ হোক মানে আপনি নির্বাচন কমিশনারের উপরে একমাত্র সন্তুষ্ট যে ছাপ্পা ভোট হচ্ছে না বলে ভেতরে কোনো কারছুটি হচ্ছে না যে আমার সামনে গিয়ে দেখিয়ে ভোট দাও এই জিনিসগুলো হচ্ছে আমি তো এদেরকে সার্টিফিকেট দিচ্ছে এই জায়গাতে হ্যার সাকসেসফুল কিন্তু ভোটার আমরা তো বারংবার আশঙ্কা প্রকাশ করি আগের থেকেই যে ভোটারদের কিন্তু এই রাস্তা সেন্সিটিভি দেবে ও রাস্তা কিন্তু বাধা দেবে পুলিশে বাধ্যবস্থা রাখো পহল বন্দোবস্তি রাখো কোথায়